আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে কেমন আছেন? <clears throat> الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال تعالى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا حبيبنا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ। আমরা সকলে একবার জবান ছেড়ে পাঠ করি আলহামদুলিল্লাহ। শুকরিয়া আদায় করব কার? সুখে থাকলেও করব কার? দুঃখে থাকলেও শুকরিয়া আদায় করব কার? হায়াতের মালিক কে? মউতের মালিক কে? এই জন্য মুমিন ভাইরা আমার, অতএব দুনিয়ার কাউকে ভয় করা যাবে না। আল্লাহ তাআলা সে তৌফিক দান করুক, বলি আমিন। আমার বাজান, গভীর মনোযোগ দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমার ভিতরে বলেন, قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله গফুরুর রহিম। আরো জোরে বলি, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা জানায়া দেয়, ও পয়গম্বর, আমার বান্দাদেরকে জানায়া দেন, যারা আমি আল্লাহ তাআলার ভালোবাসা পায়, যারা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভালোবাসতে চায়, আমি মালিকের ভালোবাসা অর্জন করতে চায়, তারা যেন পয়গম্বর সুখে দুঃখে যে হালাতে থাকুক না কেন, সর্ব অবস্থায় যেন নবী আপনাকে অনুসরণ করে। সুবহানাল্লাহ। অনুসরণ অনুকরণ করা লাগবে কার? কোন মানুষকে অনুসরণ করা যাবে না, অনুকরণ করা যাবে না। একমাত্র অনুসরণ অনুকরণ কাকে? রহমাতুল্লিল আলামিনকে। আল্লাহ তাআলা বলেন, যারা আপনাকে অনুসরণ করবে, অনুকরণ করবে, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো। সুবহানাল্লাহ। ভালোবাসলে কি হবে?
ويغفر لكم ذنوبكم والله غفور رحيم।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জীবনের অতীতের যত গুনাহ করেছি, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ। আমার বাজান গভীর মনোযোগ দেন। আল্লাহ রব্বুল আলামিনের একজন বান্দা নবীর মহব্বত, নবীর ভালোবাসা অন্তরে ঢুকছে। সে ছিল বেদ্বীন, বদদ্বীন, জাহেল, কিন্তু শুনেছে বিশ্ব নবী, ইসলামের নবী এমন, যে রাস্তা দিয়ে হাঁটলে 40 দিন পর্যন্ত ওই রাস্তায় মেশক আম্বরের ঘ্রাণ খেত। সুবহানাল্লাহ। রহমাতুল্লিল আলামিন এমন ইসলামের নবী, যে নবী রাস্তা দিয়ে হাঁটলে আকাশের মেঘমালা ছায়া দিয়ে চলতো। সুবহানাল্লাহ। রহমাতুল্লিল আলামিন এমন, এমন গাছ ও পাথর পর্যন্ত রাস্তা দিয়ে হাঁটলে সালাম জানাতো। সুবহানাল্লাহ। কেমন দয়াময় রহমাতুল্লিল আলামিন। বলে, কিয়ামতের কঠিন ময়দানে মানুষ সবাই সবকে ভুলে যাবে, কেউ কারোর পরিচয় দিবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। মার কাছে যাবে, মা, ও মা, বিপদে পড়েছি রে মা, একটা নেকির কারণে বিপদ, একটা নেকির কারণে জান্নাতে যাইতে পারি না রে মা। ও মা, 10 মাস 10 দিন গর্ভ করে গর্ভ ধরে রাখছিল রে মা, একটা নেকি দাও। মা সে সময় বলবে, দুনিয়াতে আমার কোনোদিন বিবাহ শাদী হয় নাই। মারহাবা। শুধু তাই নয়, পিতার কাছে যাব, পিতা বলবে কোনোদিন বিবাহ শাদী হয় নাই, ভাই ভাইকে পরিচয় দিবে না, বন্ধু বান্ধব তো দূরের কথা, কেউ কারো পরিচয় দিবে না। এই জন্য আমার বাজান, ওই সময় তোমার আমার নবী পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনাকে আমাকে ভুলবে না, ভুলবে না। রহমাতুল লিল আলামিন জানায়া দেয়, তোমরা কিয়ামতের কঠিন ময়দানে তিনটা জায়গায় আমি আল্লাহ রাসূলকে খোঁজ করবা। সুবহানাল্লাহ। 1 নাম্বার খোঁজ করবা পুলসিরাতের কিনারায় যখন তোমরা বিভীষিকাময় ময়দান হয়ে যাবা, আমি ওখানে দাঁড়িয়ে থাকবো, আমি বলবো, আল্লাহ, আপনি আমার সমস্ত উম্মতদেরকে মাফ করে দেন। জোরে বলি সুবহানাল্লাহ। আরো একবার চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয় রে বাজান, রহমাতুল্লিল আলামিন বলে, তোমরা যদি ওখানে যদি আমাকে না পাও, তাহলে আমাকে খোঁজ করবা হাউজে কাউসারের পানির ওখানে। সুবহানাল্লাহ। ও দুনিয়ার মানুষ, একটু ভাবার বিষয়, একটু চিন্তা করার বিষয়, সেই নবীর মহাব্বত এখনো পর্যন্ত দিলে ঢোকাতে পারলাম না, নবীর ভালোবাসা এখনো পর্যন্ত অন্তরে নিতে পারলাম না। কিন্তু আল্লাহর বান্দা বেধর্মী ইহুদি নবীর ভালোবাসা ঢুকিয়েছে, নবীর মায়া মহাব্বত অন্তরের ভিতরে গেঁথে ফেলেছে রে মুমিন। ওই ব্যক্তি কি করলো? তার যে জায়গা জমি টাকা পয়সা যা কিছু ছিল সব কিছু বিক্রি করে দিয়া একটা উট ক্রয় করলো। কি করবে বলে, মদিনায় যাবে রহমাতুল্লিল আলামিনের কবরটা জিয়ারত করতে। ওখানে গিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর জিয়ারত করবে, কেঁদে কেঁদে বলবে, রহমাতুল্লিল আলামিন, সব কিছু রেখে আসলাম, শুধু আপনার মহাব্বতে আপনার ভালোবাসায় সব কিছু রেখে আসলাম।
উটটা ক্রয় করার পর ওই যুবক রওয়ানা।
বলে মদিনা থেকে 200 মাইল দূর সে ব্যক্তি রওনা দিল। দেওয়ার পর যাইতে যাইতে একটা গাছের নিচে ছায়া নিল, আশ্রয় নিল, কষ্ট হয়ে গেছে।
এমন সময় ওই ব্যক্তির ঘুম এসে যায়। ওই তার যে
উটটা ছিল, উটটা একটা গাছের কাছে বেঁধে দেয়। বাঁধার পর ঘুম এসে যাওয়া মাত্রই উটটা দেখে আস্তে করে ছিঁড়ে, রশি ছিঁড়ে চলে যায়। চলে গিয়ে পাশে ছিল একজন মুসলমানের ক্ষেত, ওই ক্ষেতের ভিতরে উটটা গিয়ে তার ফসলাদি সব কিছু নষ্ট করে দেয়। জোরে বলি মারহাবা। নষ্ট করার পর ওদিক থেকে ওই ক্ষেতের মালিক, ফসলের মালিক এসে দেখে একটা ঘোড়া কিংবা একটা উট তার ফসল আদিগুলো নষ্ট করে দিল। ওই মুরব্বী লোকটা আর স্থির থাকতে পারল না, সঙ্গে সঙ্গে মাথায় রাগ এসে গেল। রাগ আসার পর তার হাতে একটা বড় লাঠি ছিল, একটা মুগুর ছিল রে ভাই। সঙ্গে সঙ্গে ওই ঘোড়ার মাথায় আঘাত করতে লাগলো। আঘাত করতে করতে ঘোড়াটাকে একেবারে মেরে ফেললো। মারার পর ওই ব্যক্তি চিন্তা করলো, হায় হায়, আমি কি করলাম, কার ঘোড়াটা মারলাম, আমি কার ঘোড়া মারলাম? সে তো আমাকে আজকের কি করবে, আজকের তো রেহাই দেবে না, সে তো আজকের আমাকে বকাবকি করবে, এমনকি হত্যাও করতে পারে। এদিক থেকে যুবকের ঘুম ভেঙে যায়। ঘুম ভাঙ্গার পর দেখে তার পাশে ঘোড়াটা নাই, উটটা নাই। খোঁজ করতে করতে দেখলো ওই ব্যক্তি যেখানে মুসলমান ক্ষেত ফসল লাগিয়েছিল, ওইখানে ঘোড়াটা কি মরে পড়ে আছে, পাশে একটা বৃদ্ধ লোক দাঁড়িয়ে আছে। বলে, ভাই, এই ঘোড়াটার এই হালাত কেন, এই অবস্থা কেন? সঙ্গে সঙ্গে ওই মুরব্বী লোক জবাব দেয়, ভাই, তোমার ঘোড়াটা আমার ফসল নষ্ট করেছে, বিধায় আমি তোমার ঘোড়াটাকে হত্যা করে ফেললাম। এই যে আমার রাগ হয়ে গেল, তোমার ঘোড়াটাকে মেরে ফেললাম। সঙ্গে সঙ্গে যুবক, তারও রাগ এসে যায়। বলে, আমি ঘর আমার সমস্ত কিছু বিক্রি করে দিলাম, ব্যবসা বাণিজ্যর আসবাবগুলি সব কিছু বিক্রি করে দিলাম, আমি এই ঘোড়াটা কিনলাম, আমার সম্বল, রহমাতুল্লিল আলামিনের কবর জিয়ারত করতে যাব, আমি একটু সাক্ষাৎ করতে যাব, কিন্তু না না, কিছুই তো আর হলো না। ওই যুবক কি করলো, ওই বৃদ্ধর হাতে যে লাঠিটা ছিল, ওই লাঠিটা নিয়ে ওই বৃদ্ধর মাথায় আচ্ছা জোরে জোরে বাড়ি দেয়। সঙ্গে সঙ্গে কি হয়ে যায়, বৃদ্ধ লোকটা ইন্তেকাল হয়ে যায়, মারা যায়। কিন্তু পরিশেষে দেখা যায় যুবকের ভিতরে একটু অনুশোচনা এসেছে। কি অনুশোচনা? আহারে, আমি যে আমার ঘোড়ার বদলে একটা মানুষকে হত্যা করলাম, আমি যদি এখান থেকে চলে যাই, পালিয়ে যাই, কেউ আমাকে দেখবে না, কিন্তু আমি যে মদিনা নবীর আশেক, আমি মদিনার নবীর উম্মত হয়েছি, ইসলাম গ্রহণ করেছি। আমার তো মউতের পরে জান্নাত আছে, জাহান্নাম আছে। যখন আমার ইন্তেকাল হয়ে যাবে, এর বিচার যদি দুনিয়াতে কেউ না করতে পারে, কে করবে? আল্লাহ করবে বিচার। অতএব অন্যায় করলাম দুনিয়াতে, দুনিয়াতে ভোগ করতে চাই কষ্ট, কিন্তু আখেরাতে ভোগ করতে চাই না। জোরে বলি সুবহানাল্লাহ। যুবকটা ওখানে এই চিন্তা নিয়ে বসে আছে। এখন রাত হয়ে গেল, তার যে সন্তানগুলো ছিল বাড়িতে ওই বৃদ্ধ লোকের, তারা খোঁজ করতেছে, পিতাকে খোঁজ করতেছে। খোঁজ করতে করতে দেখে ওই ক্ষেতের ভিতরে, ফসলের ভিতরে তার পিতাটা কি আছে, পড়ে আছে, মরে পড়ে আছে। এখন দেখে পাশে আর একটা যুবক বসে আছে, বসে বসে কান্না করতেছে। তার দুইটা ছেলে এসে বলে, ভাই, তুমি কি আমার পিতাকে হত্যা করেছো? বলে, ভাই, হ্যাঁ, আপনার পিতাকে হত্যা করেছি। কারণ সব কিছু বললো, এ টু জেড সব কিছু বলার পর বলে, ভাই, আমি রাগ সহ্য না করতে পেরে, থামাতে না পেরে আপনার পিতাকে আচ্ছা মার দিয়ে দিয়ে আমি হত্যা করে ফেলেছি। কিন্তু আমি যদি এখান থেকে চলে যেতাম, তাহলে আমার বিচার কেউ করতো না, আমাকে কেউ দেখতো না, কেউ পাইতো না। অতএব নবীর মহাব্বতে আমি এখানে যাই নাই, আখেরাতের শাস্তি ভোগ করতে চাই না, আমাকে দুনিয়ার শাস্তি দেওয়া হোক। এখন ওই যুবক দুটো বলে, তোমাকে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে যেতে হবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তোমাকে ফাঁসির কাষ্ঠে জড়াবে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তোমাকে শিরচ্ছেদ করবে, তোমাকে হত্যা করে ফেলবে। আমার বাজান, এখন ওই দুইটা যুবক সহ এই যুবকটা আমিরুল মুমিনিনের কাছে চলে গেল। সুবহানাল্লাহ। যাওয়ার পর বিচার, মসজিদে নববীর সামনে বিচার হবে। আমিরুল মুমিনিন সব কিছু শুনলেন, বলে, যুবক, والسارق والسارقة فاقطعوا أيديهما جزاء بما كسبا نكالا من الله। যুবক, হাতের বদলে হাত, চোখের বদলে চোখ, কানের বদলে কান, মানুষ হত্যার বদলে মানুষ হত্যা। যুবক, তোমার বিচার হবে, তুমি যে মানুষটাকে হত্যা করেছো, তোমাকে হত্যা করা হবে।
এখন সমস্ত মানুষজন ডাকা হয়, যুবকের বিচার হবে, সবাই হাজির। যুবক কিছুক্ষণ পরে একটা আবদার জানায়, খলিফাতুল মুসলিমিন, ও আমিরুল মুমিনিন, আপনার কাছে একটা অনুরোধ, একটা রিকোয়েস্ট, একটা দাবি। সেটা হলো, আমিরুল মুমিনিন, আমি নব মুসলিম হয়েছি, আমি ইসলামের ভিতরে এসেছি, আমার জায়গা জমি সব কিছু বিক্রি করে দিচ্ছি রে আমিরুল মুমিনিন, আমার সম্পদগুলো বিক্রি হয়ে গেছে। আমি ওই বিক্রি করে একটা ঘোড়া ক্রয় করছিলাম, মদিনায় আসবো বিদায়, কিন্তু ঘোড়াটাই বৃদ্ধ লোক মেরে ফেলছে। ও আমিরুল মুমিনিন, আপনি আমার এর বিচার করবেন, ঠিক আছে, কিন্তু একটা রিকোয়েস্ট আপনার কাছে, আমার কাছে, আমি যে তিজারাত করতাম, ব্যবসা করতাম, আমার কাছে এক ব্যক্তি কিছু টাকা ঋণ পাবে। জোরে বলি আল্লাহু আকবার। আমিরুল মুমিনিন, আমার কাছে এক ব্যক্তি ঋণ পাবে। আমার বাজান, দুনিয়াতে আমরা থাকি, আমাদের কাছে কত মানুষ টাকা পায়, কত মানুষ কত কিছু পায়, সম্পদ পায়। আহারে, এই সম্পদগুলো, হকগুলো যদি সঠিকভাবে দিতে না পারে, তাহলে কিন্তু আমাদের রক্ষা নাই, ঠিক কিনা? আমিরুল মুমিনের কাছে ডেকে বলে, আমিরুল মুমিনিন, আপনি যদি একটু আমাকে অবকাশ দেন, একটু ছেড়ে দেন, তাহলে আমি টাকাগুলো পরিশোধ করে দিয়ে আসবো। আমিরুল মুমিনিন বলে, না ভাই, আপনি তো একেবারে ফাঁসির আসামি, আপনাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে, আপনাকে ছাড়া যাবে না। অনেক পীড়াপিড়ি করার পরে আমিরুল মুমিনিন বললেন, ভাই, তোমাকে একটা জিনিসের মাধ্যমে ছেড়ে দিতে পারি, তুমি যদি তোমার পরিবর্তে তোমার জায়গায় একজনকে রেখে যাও, তাহলে তোমাকে ছাড়া হবে। জোরে বলি আল্লাহু আকবার। যদি তোমার পরিবর্তে কাউকে রেখে যাও, তাহলে তোমাকে ছাড়া হবে। ওই ব্যক্তি ডাক দিয়ে কয়, আমিরুল মুমিনিন, আমার পরিবর্তে কাকে রেখে যাব? এই মদিনার ভিতরে আমার ভাই নাই, আমার বাবাও নাই, আমার মা নাই, আমার কোনো সন্তান নাই। এরকম বলে চিৎকার দেয়, বলে, কেউ কি থাকবা আমার পরিবর্তে, কেউ কি থাকবা? সবাই, সবার জবান বন্ধ, সবাই তাক মেরে খালি দেখে, কেউ থাকতে চায় না, কারণ যুবক তো অপরিচিত। যুবক যদি না আসে তাহলে ওর পরিবর্তে কি করা হবে? ফাঁসি দেওয়া হবে ওর পরিবর্তে।
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله.
মদিনার ভেতরে সবার কাছে রিকোয়েস্ট করে, ভাই, একজন জামিনদার হিসেবে থাকবেন, কে থাকবেন? কেউ থাকতে চায় না, কারণ সে যদি না আসে মরণ হবে কার? যে থাকবে তার। কেউ থাকে না, কান্নার রোল পড়ে গেল। যুবক কাঁদতে কাঁদতে অজ্ঞান হয়ে যাওয়ার